আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
ইসরায়েলি দখলদারিত্বের অবসান ঘটানোর শর্তে অস্ত্র ছাড়বে হামাস। ইরানের সরকারকে উৎখাত করতে দুইবার চেষ্টা ব্যর্থ হয়েছে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত। গাজার ভবিষ্যৎ নিয়ে নেতানিয়াহু টনি ব্লেয়ারের গোপন বৈঠক। জাপানি যুদ্ধ বিমানের ওপর চীনা সামরিক বিমানের বিপজ্জনক কৌশল।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
গাজা উপত্যকায় ইসরায়েলি দখলদারিত্বের অবসান ঘটানোর শর্তে অস্ত্র সমর্পণ করতে প্রস্তুত হামাস। শনিবার ৬ ডিসেম্বর হামাসের প্রধান আলোচক এবং গাজা প্রধান খলিল আল হাইয়াকে উদ্ধৃত করে এএফপি এ খবর জানিয়েছে। তিনি বলেছেন, আমাদের অস্ত্র দখলদারিত্ব এবং আগ্রাসনের অস্তিত্বের সঙ্গে জড়িত। যদি দখলদারিত্ব শেষ হয়, তাহলে এই অস্ত্রগুলো রাষ্ট্রের কর্তৃত্বের অধীনে রাখা হবে। এএফপি এর প্রশ্নের জবাবে খলিল আল হাইয়া একটি সার্বভৌম এবং স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের কথা উল্লেখ করছেন। তিনি বলেন, আমরা জাতিসংঘের বাহিনীকে একটি বিচ্ছিন্ন বাহিনী হিসেবে মোতায়েনকে স্বাগত জানাই, যাদের দায়িত্ব হবে সীমান্ত পর্যবেক্ষণ এবং গাজায় যুদ্ধবিরতি মেনে চলা নিশ্চিত করা। প্রসঙ্গত, গত ১১ অক্টোবর থেকে গাজায় মার্কিন মধ্যস্থতায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলি গণহত্যার যুদ্ধ অঞ্চল জুড়ে নিহতের সবশেষ সংখ্যা ৭০,০০০ ছাড়িয়ে গেছে। একই সময় ১,৭০,০০০-এর বেশি বেশি মানুষ আহত হয়েছে। অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। চলতি বছরের শুরুতেও একটি যুদ্ধবিরতি ভঙ্গ করে ইসরায়েল গত ২৭ মে থেকে গাজায় পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করে। এই পদক্ষেপের পর অঞ্চলটিতে দুর্ভিক্ষ প্রকট হয়ে উঠেছিল। ইসরায়েলি বাহিনী খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনিদের উপরও গুলি চালিয়ে যায়। এর ফলে শত শত মানুষ নিহত হয়। সেই সঙ্গে দুর্ভিক্ষে শিশুসহ বহু মানুষের মৃত্যু হয়। গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবাধিকার বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু ও তার প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। উপত্যকা জুড়ে যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি। তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এবং সিরিয়ার বিশেষ দূত টম ব্যারেক দাবি করেছেন, ওয়াশিংটন অতীতে দুইবার ইরানি সরকারকে উৎখাত করার চেষ্টা করেছিল, কিন্তু কিছুই অর্জন করতে পারেনি। গত শুক্রবার ৫ ডিসেম্বর সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক the national সংবাদপত্রে প্রকাশিত এক সাক্ষাৎকারে ব্যারেক বলেন, ১৯৪৬ সাল থেকে যুক্তরাষ্ট্র বিশ্বজুড়ে প্রায় ৯৩টি অভ্যুত্থান বা শাসন পরিবর্তনের প্রচেষ্টা চালিয়েছে। এর মধ্যে ইরানে দুটি রয়েছে, যার কোনোটি সফল হয়নি। তবে ট্রাম্পের বর্তমান প্রশাসন বিদেশি শাসন পরিবর্তনের এই ধারা থেকে বেরিয়ে এসেছেন বলে দাবি তার।
ইরানে সাম্প্রতিক হামলার সময় ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তনের ইচ্ছে যুক্তরাষ্ট্রের ছিল না বলে উল্লেখ করেন তিনি। ব্যারিক উল্লেখ করেন, ইরানে ইতোমধ্যেই দুটি শাসন ব্যবস্থা পরিবর্তনের চেষ্টা হয়েছে, একটিও কাজ করেনি। তাই আমি মনে করি এটি সমাধানের জন্য অঞ্চলের ওপর ছেড়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ। তিনি আরও দাবি করেছেন, মার্কিন প্রশাসন তেহরানের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য উন্মুক্ত।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গত সপ্তাহে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের সঙ্গে গোপনে বৈঠক করেছেন। শনিবার ৬ ডিসেম্বর ইসরায়েলের পাবলিক ব্রডকাস্টার KAAN news এ তথ্য প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়, গাজার ভবিষ্যৎ প্রশাসন এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষ পিএর সম্ভাব্য ভূমিকা নিয়ে দুজনের মধ্যে আলোচনা হয়। তবে বৈঠকের বিষয়ে নেতানিয়াহুর কার্যালয় কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানায়। AAN এর সূত্রগুলো জানায়, ব্লেয়ার গাজা উপত্যকার নির্দিষ্ট কিছু এলাকায় পিএকে সীমিত প্রশাসনিক নিয়ন্ত্রণ দেওয়ার সম্ভাবনা নিয়ে নেতানিয়াহু ও বিভিন্ন আরব রাষ্ট্রের সঙ্গে আলোচনা করছেন। এটি প্রাথমিকভাবে একটি পাইলট প্রকল্প হিসেবে শুরু হতে পারে এবং সফল হলে দীর্ঘমেয়াদী কাঠামোয় রূপ নিতে পারে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার যুদ্ধ পরবর্তী প্রশাসনের নেতৃত্বদানের দায়িত্ব নিতে ব্লেয়ারকে প্রস্তাব দিয়েছিলেন। কিন্তু ৭ নভেম্বর ফিলিস্তিনের উচ্চপদস্থ কর্মকর্তারা সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তাদের দাবি, এ ধরনের ব্যবস্থায় গাজা পশ্চিমা বোর্ডের অধীনে চলে যাবে, যা ব্রিটিশ ম্যান্ডেট যুগের অবস্থা ফিরিয়ে আনবে। এছাড়া ২৩ নভেম্বর ব্লেয়ার ফিলিস্তিনের ভাইস প্রেসিডেন্ট হুসেন আল শেখের সঙ্গে দেখা করে গাজা যুদ্ধ পরবর্তী প্রশাসন, পশ্চিম তীর ও সম্ভাব্য ফিলিস্তিনি রাষ্ট্র সংক্রান্ত বিষয়ে আলোচনা করেন। আল শেখ এক্সে দেওয়া পোস্টে এ তথ্য জানান। ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলি বাহিনী হামলায় গাজায় ৭০,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। আহত হয়েছেন প্রায় ১,৭১,০০০ মানুষ।
বিতর্কিত দক্ষিণ পূর্ব ওকিনাওয়ার আকাশসীমায় জাপানি যুদ্ধবিমানের ওপর দিয়ে উড়ে যাওয়ার সময় চীনা সামরিক বিমান একাধিকবার রাডার লক করেছে। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এই ঘটনাকে বিপজ্জনক কর্মকাণ্ড হিসেবে বর্ণনা করেছে। গত এক মাস ধরে বেইজিং টোকিও সম্পর্ক ক্রমাগত উত্তপ্ত হয়ে উঠেছে। বিশেষ করে জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির তাইওয়ান নিয়ে সাম্প্রতিক মন্তব্যের পর প্রতিবেশী দেশ দুটির মধ্যে সম্পর্কের ব্যাপক অবনতি ঘটে। তাকাইচি সম্প্রতি পার্লামেন্টে এক বক্তব্যে ইঙ্গিত দেন, তাইওয়ানের ওপর চীনের সামরিক আক্রমণের ক্ষেত্রে জাপানও সামরিকভাবে হস্তক্ষেপ করতে পারে। তার মতে, তাইওয়ানের ওপর বল প্রয়োগ একটি জরুরি অবস্থা তৈরি করতে পারে, যা জাপানের অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ। রোববার ৭ ডিসেম্বর ভোরে জরুরি সংবাদ সম্মেলনে জাপানের প্রতিরক্ষামন্ত্রী শিনজিরো কোইজুমি ঘটনাকে অত্যন্ত দুঃখজনক বলে উল্লেখ করেন। তিনি জানান, জাপান এই ঘটনায় চীনের কাছে কঠোর প্রতিবাদ জানিয়েছে এবং এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলেছে।
মন্ত্রণালয় আরও জানায়, শনিবার ঘটে যাওয়া এই ঘটনাগুলিতে কোনো ক্ষয়ক্ষতি বা আহতের ঘটনা ঘটেনি। বিবৃতিতে বলা হয়, প্রথম ঘটনাটি ঘটে ওকিনাওয়া দ্বীপের দক্ষিণ পূর্ব সমুদ্র এলাকায়। সেখানে চীনা নৌবাহিনীর বিমানবাহী রণতরী লিয়াওনিং থেকে উড্ডয়ন করা একটি J-15 যুদ্ধবিমান জাপানি আকাশসীমায় অনুপ্রবেশের পর পরিস্থিতি পর্যবেক্ষণে উড়তে যাওয়া জাপানি F-15 যুদ্ধবিমানের ওপর বিরতিহীনভাবে রাডার লক করে। ঘটনার প্রায় 2 ঘণ্টা পর একই রণতরী থেকে আরও একটি J-15 বিমান অন্য একটি জাপানি যুদ্ধ বিমানের ওপর একই ধরনের রাডার লক অন করে বলে দাবি টোকিওর। বিবৃতিতে আরও বলা হয়, এই ধরনের রাডার লক কেবল নিরাপদ উড্ডয়ন নিশ্চিত করার প্রয়োজনীয় সীমার বাইরে গিয়ে বিপজ্জনক আচরণের শামিল। প্রসঙ্গত, সামরিক বাহিনী সাধারণত ফায়ার কন্ট্রোল বা লক্ষ্য শনাক্তকরণের জন্য রাডার ব্যবহার করে থাকে। কোনো যুদ্ধবিমানের ওপর রাডার লক করা আক্রমণাত্মক উদ্দেশ্যের ইঙ্গিত হিসেবে বিবেচিত হয়।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।